Hello viewers, welcome to another video. আবারও একটি নতুন ভিডিও নিয়ে এবং একজন নতুন নায়িকার জীবন কাহিনী নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আজ কথা বলবো নায়িকা ছোট পর্দার একজন অভিনেত্রী নায়িকা তানহা তাসনিয়ার জীবন কাহিনী নিয়ে। নায়িকা তানহা তাসনিয়া আপনারা সকলেই তাকে কম বেশি চেনেন এবং জানেন। তার অভিনীত নাটকগুলো আপনারা অবশ্যই দেখেছেন, আর যারা দেখেননি তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করলেই তার অভিনীত নাটকগুলো দেখতে পারবেন। আজ আমরা কথা বলবো সেই জনপ্রিয় চমৎকার অভিনেত্রী নায়িকা তানহা তাসনিয়ার জীবন কাহিনী নিয়ে। নায়িকা তানহা তাসনিয়া তিনি সর্বপ্রথম মোশাররফ করিমের সঙ্গে বাজিগারি মাভি একটি নাটকে অভিনয় করেন এবং এই নাটকটি ছিল তার ক্যারিয়ারের সেরা একটি নাটক। এই নাটকের জন্য তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তার এই নাটকটি ছিল দর্শক জনপ্রিয়তা এবং অসাধারণ মনমুগ্ধকর একটি নাটক। নায়িকা তানহা তাসনিয়া তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি 1989 সালে ঢাকার গাজীপুর গ্রামে জন্মগ্রহণ করেন। নায়িকা তানহা তাসনিয়া তার 26 বছরের ক্যারিয়ারে তিনি অসংখ্য সিনেমা, অসংখ্য নাটক, ছোট পর্দা থেকে তিনি সিনেমায়ও কাজ করেছেন। তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আপনি সিনেমা করতে চান কি না, তখন নায়িকা তানহা তাসনিয়া বলেছিলেন, হ্যাঁ, আমরা ছোট পর্দার অভিনেত্রী, আমরা নাটক করি, আমাদেরকে যদি সিনেমাতে সুযোগ দেওয়া হয় তাহলে অবশ্যই আমরা সিনেমাতে কাজ করব, তাহলে কেন আমরা সিনেমাতে কাজ করব না? নায়িকা তানহা তাসনিয়া সাংবাদিকদের এইসব প্রশ্নের জবাবে এইসব উত্তর দিয়েছিলেন। এবার আসি নায়িকা তানহা তাসনিয়া, তার ওয়েট 61 কেজি এবং তার গায়ের রং ফর্সা এবং তার চুল লম্বা এবং কালো। নায়িকা তানহা তাসনিয়ার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। তিনি খুবই অসাধারণ এবং ভালো একজন অভিনেত্রী। নায়িকা তানহা তাসনিয়ার নাটকগুলো বেশিরভাগই মোশাররফ করিমের সঙ্গে দেখা গিয়েছে। তারপরে নিলয় আলমগীর, তারপরে আপনাদের অপূর্ব, তারপরে আপনাদের আফরান নিশো, এইসব নায়িকাদের সঙ্গে তানহা তাসনিয়া বেশিরভাগ ছোটো পর্দায় কাজ করেছেন। নায়িকা তানহা তাসনিয়াকে যখন বলা হয় আপনি কি বাংলাদেশের একমাত্র সুপারস্টার নায়ক শাকিব খানের সঙ্গে অভিনয় করতে চান, তখন নায়িকা তানহা তাসনিয়া এইসব প্রশ্নের জবাবে বলেন, হ্যাঁ, কেননা সাকিব ভাইয়াকে আমি আগে থেকেই অনেক পছন্দ করি। সাকিব ভাইয়ার অভিনয়, সাকিব ভাইয়ার লুক, আমার সব কিছু খুবই ভালো লাগে। সাকিব ভাইয়া অনেক আগের একজন অভিনেতা, তার সঙ্গে অভিনয় করতে পারলে আমি অনেক কিছু শিখতে পারবো এবং অনেক কিছু জানতে পারবো। নায়িকা তানহা তাসনিয়া সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে এইসব কথা বলেন। সো হ্যালো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় নায়ক শাকিব খান কি নায়িকা তানহা তাসনিয়ার সঙ্গে সিনেমা করবেন? যদি করেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন।
নায়িকা তানহা তাসনিয়া এর আগে 2021 সালে কক্সবাজারে একটি নাটকের শুটে তিনি কক্সবাজার গিয়েছিলেন। পরিচালক এমদাদুল হাসান মিলনের নাটকে তিনি কক্সবাজার শ্যুট করতে গিয়েছিলেন। সেখানে কক্সবাজার শ্যুট করতে গিয়ে তিনি মারাত্মকভাবে চোখে আঘাত পান এবং সানের কারণে তিনি চোখে কোনো কিছুই দেখতে পারেন না এবং সেই সময় তখন সাথে সাথে শুটিং সেট বন্ধ করে তাকে ঢাকার একটি ক্লিনিকে ভর্তি করানো হয় এবং কিছুদিন পরে নায়িকা তানহা তাসনিয়া সুস্থ হয়ে আবার চোখে সে স্বাভাবিক আগের মতো দেখতে পারেন। নায়িকা তানহা তাসনিয়ার ইন্ডাস্ট্রির সবচেয়ে ভালো বন্ধু হচ্ছেন আফরান নিশো। তিনি একটি সাংবাদিকের প্রশ্নের জবাবে এই কথা বলেছিলেন যে ইন্ডাস্ট্রিতে যদি ভালো কোনো বন্ধু থাকে আমার, সেটা হচ্ছে আফরান নিশো। আমি তাকে খুবই ভালো একজন বন্ধু ভাবি, তিনিও আমাকে খুবই ভালো একজন বন্ধু ভাবেন। তবে আফরান নিশো কিন্তু একটি মুভি করেছিলেন সুড়ঙ্গ, রায়হান রাফি পরিচালিত এই মুভিটির নায়িকা হওয়ার কথা ছিল তানহা তাসনিয়ার, কিন্তু কোনো একটি কারণে তমা মির্জাকে সেই সিনেমাটির নায়িকা বানানো হয়েছে। আফরান নিশোর আবার নতুন একটি সিনেমা আসতেছে দাগি, সেই সিনেমাতেও নায়িকা তমা মির্জা। কারণ তানহা তাসনিয়া এখন বর্তমানে ভালো কাজ না পেলে তিনি কাজ করতে চাচ্ছেন না। নায়িকা তানহা তাসনিয়া তার ক্যারিয়ারে অসংখ্য নাটক, ছোটো পর্দায় থেকে অসংখ্য নাটক হিট দিয়েছিলেন। নায়িকা তানহা তাসনিয়ার ফেসবুক পেজ হচ্ছে নায়িকা তানহা তাসনিয়া, তার অফিসিয়াল ফেসবুক পেজ এই নামে খোলা রয়েছে। তার ফেসবুক পেজে প্রায় 10 লক্ষের উপরে ফলোয়ার রয়েছে। আপনারা চাইলে নায়িকা তানহা তাসনিয়ার ফেসবুক পেজে ফলো হয়ে যেতে পারেন। আমি নিজেও তার ফেসবুক পেজে একজন ফলো হয়ে আছি। এবার জানাই নায়িকা তানহা তাসনিয়ার বাবা। নায়িকা তানহা তাসনিয়ার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন। তিন ভাই বোনের মধ্যে নায়িকা তানহা তাসনিয়া সবার ছোট। তার এক বড় বোন আছে এবং একটি ভাই আছে। তার ভাই বিদেশে থাকে যত সম্ভব জানা গিয়েছে। নায়িকা তানহা তাসনিয়ার ক্যারিয়ারে কখনো সাফল্য ছাড়া কখনো অন্য কোথাও তাকে দেখা যায়নি। তার ক্যারিয়ারে যেগুলো নাটকই তিনি করেছেন সবগুলোই সাফল্যের দুয়ারে পৌঁছে গিয়েছে। নায়িকা তানহা তাসনিয়া আরিফিন শুভর সঙ্গেও তার কাজ করার কথা ছিল, কিন্তু কোনো একটি কারণে নায়িকা তানহা তাসনিয়ার আরিফিন শুভর সঙ্গে কাজ করা হয়নি। তিনি বেশিরভাগ সময় নাটকের নায়ক মোশাররফ করিমের সঙ্গে রেকর্ড করে বাড়ি গাড়ি নারী এই নাটকটিতে অভিনয় করেছিলেন এবং এই নাটকটি দর্শক জনপ্রিয়তা অনেক পেয়ে গেছে। মোশাররফ করিমের সঙ্গে তার প্রায় সবগুলো নাটকই হয়েছে। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন নায়িকা তানহা তাসনিয়ার নাটক সম্পর্কে, তাহলে দেখতে পারবেন বেশিরভাগ নাটকই মোশাররফ করিমের সঙ্গে, নিলয় আলমগীরের সঙ্গে, এইসব নায়কের সঙ্গে তানহা তাসনিয়া নাটক করে খুবই দর্শক জনপ্রিয়তা পেয়ে গিয়েছেন। বন্ধুরা, আপনাদের নায়িকা তানহা তাসনিয়াকে কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আসি নায়িকা তানহা তাসনিয়ার ক্যারিয়ার নিয়ে। নায়িকা তানহা তাসনিয়ার ক্যারিয়ারে অসংখ্য হিট নাটক রয়ে গেছে। তিনি তার ক্যারিয়ারকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান। তিনি বলেছিলেন, আমরা যেহেতু ইন্ডাস্ট্রির মানুষ, সেহেতু আমরা চাই আমাদেরকে মানুষ আরও চিনুক এবং মানুষ আরও জানুক। নায়িকা তানহা তাসনিয়াকে যখন শাকিব খানের একটি নতুন সিনেমা রিলিজ হয়ে গিয়েছিল দরদ, তখন নায়িকা তানহা তাসনিয়াকে বলা হয়েছিল, আপনি কি শাকিব খানের দরদ সিনেমাটি দেখেছিলেন? তখন নায়িকা তানহা তাসনিয়া বলেছিলেন, হ্যাঁ, আমি সাকিব ভাইয়ার যখন এই নতুন কোনো সিনেমা রিলিজ হয় তখনই আমি সাকিব ভাইয়ার সিনেমা দেখতে যাই, দরদ সিনেমাটি। তখন নায়িকা তানহা তাসনিয়াকে বলে হয়েছিল, আপনি তাহলে নিশ্চয়ই সিনেমা একজন প্রেমী মানুষ। তখন নায়িকা তানহা তাসনিয়া বলেছেন, হ্যাঁ, আমি অবশ্যই একজন সিনেমা প্রেমী মানুষ। এরপর নায়িকা তানহা তাসনিয়া নতুন একটি নাটক আসতেছে, পেট পাতলা বউ। আপনার নাটকটি দেখলেই বুঝতে পারবেন অসাধারণ মনমুগ্ধকর একটি নাটক খুবই তাড়াতাড়ি রিলিজ হতে যাচ্ছে, পেট পাতলা বউ। আপনারা অবশ্যই নাটকটি দেখবেন। এবার আসি নায়িকা তানহা তাসনিয়ার ট্যুর নিয়ে। নায়িকা তানহা তাসনিয়া বেশিরভাগ সময় আমেরিকায় ট্যুর করে থাকেন। তার আমেরিকার ট্যুর নাকি খুবই ভালো লাগে। আমেরিকা, কাতার এইসব জায়গায় নায়িকা তানহা তাসনিয়া বেশিরভাগ সময় ট্যুর করেন এবং মেকআপের জন্য এইসব জায়গায় যান। নায়িকা তানহা তাসনিয়ার আরও একটি পছন্দের মানুষ আছে ইন্ডাস্ট্রিতে, আপনারা হয়তো অনেকেই জানেন না, আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। নায়িকা তানহা তাসনিয়ার পছন্দের একজন মানুষ আসিফ, গায়ক আসিফ। এই আসিফকে নায়িকা তানহা তাসনিয়া খুবই পছন্দ করেন। তার পছন্দের একজন মানুষ ছিলেন গায়ক আসিফ। গায়ক আসিফকে যখন প্রশ্ন করা হয় নায়িকা তানহা তাসনিয়াকে আপনি কতটুকু জানেন, তখন গায়ক আসিফ বলেন, আমি আমার নিজের থেকেও তানহা তাসনিয়াকে বেশি জানি, কারণ নায়িকা তানহা তাসনিয়া খুবই একজন ভালো একজন অভিনয় করেন। তার অভিনীত নাটকগুলো, তার অভিনীত যে কয়েকটি সিনেমা রয়ে গেছে সবগুলোই সুপার সুপার হিট হয়ে গেছে। নায়িকা তানহা তাসনিয়াকে একবার একটা অভিনয় শিখিয়ে দিলে পরবর্তীতে সেটা আর শিখিয়ে দেওয়া লাগে না, কারণ তিনি আগে থেকেই এক্সপার্ট। তাকে একটা জিনিস বুঝিয়ে দিলে তিনি সেটাই বুঝতে পারেন। অনেক নায়িকা আছে যেমন বারবার শিখিয়ে দেওয়ার পরও পারে না, কিন্তু নায়িকা তানহা তাসনিয়াকে বারবার শিখিয়ে দেওয়া লাগে না, তিনি একবারেই শিখে দিলেই শটটি খুব ভালোভাবেই করতে পারেন। গায়ক আসিফ নায়িকা তানহা তাসনিয়া সম্পর্কে এইসব কথা বলেন। এবার আসি নায়িকা তানহা তাসনিয়ার মেকআপ নিয়ে। নায়িকা তানহা তাসনিয়া বেশিরভাগ সময় মেকআপ করতে পছন্দ করেন। যখন তিনি অভিনয় করেন তখন তিনি মেকআপ এবং সব কিছু করতে পছন্দ করেন। অভিনয় তারা মেকআপ ছাড়া কখনোই সামনে যায় না। এবার আসি নায়িকা তানহা তাসনিয়ার পছন্দের খাবার মিষ্টি এবং দই। মিষ্টি এবং দই নায়িকা তানহা তাসনিয়া খুবই পছন্দ করেন। এবার আসি নায়িকা তানহা তাসনিয়ার সিনেমা নিয়ে। নায়িকা তানহা তাসনিয়া যদি বড় ভালো কোনো ধরনের ভালো প্রডিউসার, ভালো পরিচালক, ভালো কোনো কিছু পান তাহলে অবশ্যই তিনি সিনেমায় ব্যাক করবেন। এইসব কথা নায়িকা তানহা তাসনিয়া বলেছিলেন এবং নায়িকা তানহা তাসনিয়া সিনেমা করতে প্রচুর আগ্রহী। তিনি বলেছিলেন, আমি অবশ্যই সিনেমা করব, কারণ আমরা নাটকের ছোটো পর্দার অভিনেত্রী, আমরা যদি সিনেমাতে চান্স পাই সেটা আমাদের কাছে বিশাল এবং বিশেষ ভাগ্যর কোনো ব্যাপার। জানি না সিনেমা করতে পারবো কি না, তবে ভালো কোনো প্রডিউসার ভালো কোনো পেলে অবশ্যই বড় বাজেটের সিনেমা করব, কারণ আমার লাইফে আমি সিনেমা করেছি বাট বড় বাজেটের না। তবে নায়িকা তানহা তাসনিয়ার 26 বছরের ক্যারিয়ারের পথ চলা আমাদেরকে মর্মান্তিকভাবে খুবই ভালোবাসা এবং তিনি খুবই ভালো লাগার একজন মানুষের জনপ্রিয়তা লাভ করেছিলেন। নায়িকা তানহা তাসনিয়া তার ক্যারিয়ারের সিনেমাগুলো, তার ক্যারিয়ারের মুভিগুলো অসংখ্য হিট সিনেমা এবং মুভিতে তিনি দর্শকদের জনপ্রিয়তা লাভ করে নিয়েছেন। নায়িকা তানহা তাসনিয়ার শাড়ি পরতে খুবই ভালোবাসেন। তার শাড়ি নাকি খুবই পছন্দের একটি জিনিস। তিনি বলেছেন, আমি শাড়ি পরতে বেশিরভাগ সময় বাইরে গেলে শাড়ি পরে যাই, কারণ শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে। তিনি বেশিরভাগ সময় শাড়ি পরেই বাইরে যান, কারণ নায়িকা তানহা তাসনিয়া বলেন, আমরা চাইলেই অনেক ধরনের অনেক কিছু অনেক ড্রেস কিনে পরতে পারি, কিন্তু না, কিন্তু নারীদের সৌন্দর্য শাড়িতেই ফুটে ওঠে। সেই জন্যই আমি সবসময় শাড়ি পরতেই বেশি আকর্ষণ ফিল করি এবং শাড়ি পরতেই আমার খুবই ভালো লাগে। সো হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো নায়িকা তানহা তাসনিয়ার জীবন কাহিনী সম্পর্কে? আমরা আরও একটি নায়িকা তানহা তাসনিয়া সম্পর্কে জানবো। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাকিব খানের সঙ্গে নায়িকা তানহা তাসনিয়ার একটি ছবি দেখা গিয়েছে। সেক্ষেত্রে হয়তো বলাই যেতে পারে খুব শীঘ্রই হয়তো শাকিব খান এবং নায়িকা তানহা তাসনিয়াকে আমরা সিনেমায় দেখতে পাবো। সো হ্যালো ভিউয়ার্স, শাকিব খান এবং নায়িকা তানহা তাসনিয়া যদি সিনেমা করে আপনাদের কেমন হবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন কোন নায়ক নায়িকা এবং কার জীবন কাহিনী সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। আর আপনারা যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আসার মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো ভিউয়ার্স, নায়িকা তানহা তাসনিয়ার জীবন কাহিনী কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।